আসসালামু আলাইকুম। Free digital marketing course by freelancer Manik এর ফ্রি ক্লাসের আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা সপ্তমতম ক্লাসে অবস্থান করতেছি। তো গত ক্লাসে আমরা শিখেছিলাম যে কিভাবে ক্যানভা দিয়ে কভার ফটো এবং লোগো ডিজাইন করতে হয়। আজকে আমরা শিখব যে কিভাবে আপনি আপনার বাটন সেট করবেন, অর্থাৎ ফলো বাটন, সব বাটন, তারপর ওয়াচ বাটন কীভাবে সেভ করবেন, অর্ডার বাটন কীভাবে সেভ করবেন, সেই প্রসেসগুলো আপনাদেরকে আমি আজকে দেখাবো। আমার প্রোফাইলে ক্লিক করব, পেজে ক্লিক করব। ক্লিক করার পরে প্রথমে আমি দেখব যে আমার পেজটা পাবলিক কীরকম করে দেখতেছে, পাবলিকের পাবলিকের কাছে কীরকম দেখাচ্ছে আমার পেজটা, আমি সেটা প্রথমে দেখার ট্রাই করব। এর জন্য করব কি, এখানে থ্রি ডটে ক্লিক করব। ক্লিক করার পর ভিউ এসে ক্লিক করব। ভিউ এসে ক্লিক করলে দেখা যাবে যে আমার পেজটা পাবলিক দেখতেছে এরকম, অর্থাৎ এখানে আমার স্টার্ট বাটন আছে, মেসেজ এবং লাইক বাটন আছে, ঠিক আছে। তো এক্ষেত্রে আমি চাচ্ছি যে আমার আমি আমার পেজের যে বাটনটা আমি সেট করব, মানে চেঞ্জ করব। চেঞ্জ করার জন্য কি করব, প্রথমে আমি চলে যাব আমার পূর্ববর্তী যে অপশনে, অর্থাৎ আমার যে পেজ আছে পেজে চলে যাব। ভিউ এক্সেট ভিউ এসে ক্লিক করলে আমি আমার পেজে চলে যাব। পেজে আসার পরে আমি করব কি, আমার থ্রি ডটে আবার ক্লিক করব। ক্লিক করার পর এডিট অ্যাকশন বাটনে ক্লিক করব। আপনি যদি প্রতিটি অ্যাডের ইয়া বাটনের সাথে পরিচিত হতে চান, বুক নাও বাটনটা হচ্ছে, অর্থাৎ আপনি কোনো রেস্টুরেন্ট অথবা কোনো হোটেলে বা কোনো জায়গায় ভ্রমণ করতে গেলে আপনি যদি টিকিট কাটতে চান, তাহলে সেক্ষেত্রে আপনাকে বুক নাও বাটনটা আপনি, অর্থাৎ আপনি যে ট্রাভেল এজেন্সি অথবা কোনো রেস্টুরেন্টের অনার অথবা আপনি যদি কোনো হোটেলের কাজ করে থাকেন, সেক্ষেত্রে আপনি বুক নাও এই অপশনটা অ্যাড করতে পারেন। সাইন আপ বাটনটা হচ্ছে যে যদি কারো ডিটেলস লাগে, অর্থাৎ ডাটা আপনাকে কালেক্ট করতে হয়, তাহলে আপনি এই সাইন আপ বাটনটা রাখতে পারেন। স্টার্ট অর্ডার, অর্থাৎ আপনি যদি কোনো ফুড ডেলিভারির জন্য আপনার পেজটা ক্রিয়েট করে থাকেন, তাহলে আপনি স্টার্ট অর্ডার এই অপশনটা রাখতে পারেন। ভিউ শপ, অর্থাৎ আপনি যদি চান যে আপনার শপটা মানুষ ভিজিট করুক, তাহলে সেক্ষেত্রে আপনি ভিউ শপ এই বাটনটা অ্যাড করতে পারেন। গেট টিকিট, অর্থাৎ আপনি যদি একটু আগে যেটা বললাম যে ট্রাভেল এজেন্সি বা কোনো ট্রেনের টিকিট, বাসের টিকিট, এই জন্য আপনার পেজটা ক্রিয়েট করে থাকেন, তাহলে আপনি গেট টিকিট এই অপশনটা সিলেক্ট করতে পারেন। Get people to you connect, আপনার পিপল আপনার সঙ্গে কীভাবে কানেক্ট হবে, সেন্ড মেসেজের মাধ্যমে কানেক্ট হবে নাকি হোয়াটসঅ্যাপের মাধ্যমে কানেক্ট হবে নাকি সরাসরি কল করবে। সরাসরি কল করতে চাইলে আপনি এটাই বাটন ইউজ করতে পারেন, বা ইমেলে যদি আপনি চান যে তার সঙ্গে কন্ট্যাক্ট করতে বা আপনার সঙ্গে কন্ট্যাক্ট করতে চায় তারা, তাহলে আপনি ইমেলটা অ্যাড করতে পারেন। কন্ট্যাক্ট আস দিলে আপনার সঙ্গে তারা যোগাযোগ করতে পারে, এরকম আপনি এই বাটনটা অ্যাড করতে পারেন। লার্ন মোর হচ্ছে আপনার কোনো একটা বিষয় সম্বন্ধে আপনি তাদেরকে উপস্থাপন করছেন, কিন্তু আপনি চাচ্ছেন যে তাদেরকে আরও বিস্তারিতভাবে জানার জন্য, তাহলে সেক্ষেত্রে আপনি লার্ন মোর এখান থেকে আপনি আপনার ওয়েবসাইটে নিয়ে যেয়ে এখান থেকে লার্ন মোডে ক্লিক করে সেখান থেকে সরাসরি আপনার ওয়েবসাইটে গিয়ে তারা বিস্তারিত তথ্য জানতে পারবে। ওয়াচ নাও, যদি আপনার কোনো ভিডিও থেকে থাকে, অর্থাৎ আপনি যদি কোনো ইউটিউব চ্যানেল থেকে থাকে তাহলে আপনি এখান থেকে ওয়াচ নাও বাটনে ক্লিক করলে তারা সরাসরি আপনার ইউটিউব চ্যানেলে চলে যাবে। ভিজিট গ্রুপ, যদি আপনার কোনো গ্রুপ থেকে থাকে তাহলে আপনি যদি চান যে আপনার পেজের মাধ্যমে আপনার গ্রুপটা গ্রো করতে, তাহলে আপনি ভিজিট গ্রুপ এই অপশনটা ক্লিক এই অপশনটা অ্যাড করতে পারেন, ঠিক আছে। প্লে গেম, অর্থাৎ আপনি যদি কোনো গেমের জন্য আপনার পেজটা চাচ্ছেন যে আপনি পেজের মাধ্যমে আপনার গেমটা আপনি কোনো এক ধরনের গেম বা ওয়েবসাইট আপনি প্রমোট করতে চাচ্ছেন, তাহলে আপনি করবেন কি প্লে গেম এই অপশনটা আপনি অ্যাড করতে পারেন। তারপর আপনি যদি বাই নাও দেন তাহলে হবে কি সেখান থেকে আপনার পেজ থেকে সরাসরি আপনার প্রোডাক্ট যে আছে সেই প্রোডাক্টটা তারা কিনতে পারবে, তাহলে আপনি বাই নাও এই অপশনটা রাখতে পারেন, ঠিক আছে। খুব সহজে পরিচিতির জন্য এবং রিকোয়েস্ট করার জন্য আপনি এই অপশনটা অ্যাড করতে পারেন, ঠিক আছে। তো আমি এখান থেকে আমি যেটা অ্যাড করব মূলত আমি আমি প্রথমে থ্রি ডটে ক্লিক করব, ক্লিক করে অ্যাড অ্যাকশন বাটনে যাব, যাওয়ার পর ট্রাইটে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমি এই বাটনটা সিলেক্ট করব, স্টার্ট অর্ডার এই বাটনটা সিলেক্ট করব। করার পর নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর এখানে ওয়েবসাইট লিঙ্কটা দিয়ে দেবো। আমি আপনাদেরকে দেখানোর জন্য একটা ডেমো ওয়েবসাইট নিব। ডেমো ওয়েবসাইট আমি যদি পেট অ্যান্ড কো লিখি, পেট, আচ্ছা পেট স্মার্ট, এই দেখি এখান থেকে এখান থেকে একটা ওয়েবসাইট নেওয়া যায় কিনা, ডেমো ওয়েবসাইট নেব। তো আপনারা যখন কাজ করবেন বাইরে যদি ওয়েবসাইট থাকে সেই ওয়েবসাইটের লিঙ্কটা এখানে বসাই দিবেন আর কি। তো এটা হচ্ছে তাদের ওয়েবসাইট, এটা হচ্ছে একটা ওয়েবসাইট। তো আমি করবো কি এটা ওয়েবসাইটের লিঙ্কটা কপি করব, কপি করে দেন এখানে ওয়েবসাইটের লিঙ্কটা পেস্ট করে দেবো। ওকে, দেওয়ার পর এখানে সেভে ক্লিক করব। সেভে ক্লিক করার পর দেখো এখন দেখবো যে আমার বাটনটা অ্যাড হয়েছে কিনা। ভিউএসে যাবো আবার, এই যে দেখেন এখানে স্টার্ট অর্ডার এই বাটনটা আমার অলরেডি কি সিলেক্ট হয়ে গেছে। তো আমি আবার এক্সিস্টে যাব, ভিউ এক্সিস্টে যাওয়ার পর আমি পরবর্তী যে কাজগুলো আছে সেগুলো করব। এখন আমি থ্রি ডটে ক্লিক করব। থ্রি ডটে ক্লিক করে আমার যে পরবর্তী যে কাজগুলো আছে সেগুলো আমি এখান থেকে করে নেব। তো এখান থেকে করার জন্য আমি করব কি পেজ স্ট্যাটাসে যাব। পেজ স্ট্যাটাসে আসলে দেখা যাবে যদি আপনারা পেজটা আপনি কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে আপনার পেজ দেখাবে। এখানে দেখেন পেজ হ্যাজ নো ইস্যু এটা দেখাচ্ছে। তো আমি এটা পরবর্তীতে পরবর্তী স্টেপগুলা আমি আপনাকে দেখাবো এখন। যে প্রথমে আমি দেখাবো যে রিয়াকশন পারফরমেন্স, রিয়াকশন পারফরমেন্স এখানে অন পোস্ট ফ্রম আদার, এখানে এখানে বলতেছে you won't see total number of reaction for post other share to news feed page. তো আপনার পেজে যারা রিয়াকশনগুলো, এটা আপনি যারা লাইক কমেন্ট করবে সেগুলো আপনি ভিজিবল রাখতে চান নাকি অ্যাক্টিভ রাখতে চান। তো আমি এটা চাই যে দেখুক সবাই, সমস্যা না, এটা অন রাখলাম। তারপর অনের পর other people won't see total number of reaction, এটা যেটা আছে যেরকম ডিফল্ট আছে সেরকমই থাকবে। তারপর নোটিফিকেশন বার, নোটিফিকেশন বারে ক্লিক করলে ট্যাগ অনলি, আপনাকে যদি কেউ ট্যাগ করে এখান থেকে আপনি বুঝতে পারবেন। তো এখানে ট্যাগ করলে এখানে দেখা দেখেন এখানে গেট নোটিফিকেশন হয় you tagged, আপনি এটা ট্যাগ অপশনটা যদি আপনি নোটিফিকেশনটা অফ করে রাখতে চান তাহলে এখানে আপনি অফ করে রাখতে পারেন। Why you receive this notification, তারপর রিসিভ নোটিফিকেশন ফর, এটা আপনি চাইলে অফ করে রাখতে পারেন, এটা অন করে রাখতে পারেন। ব্যাস মেনশন, কেউ যদি আপনাকে মেনশন করে সেটা আপনি অফ রাখতে চান না অফ অন রাখতে চান সেটা আপনার উপর ডিপেন্ড করবে বা বাইরের উপরে ডিপেন্ড করবে। তারপর post you comment on before, আপনি যদি কোনো পোস্টে কমেন্ট করে থাকেন, কমেন্ট আগে কমেন্ট করে থাকেন তাহলে সেটা আপনি চাইলে এখানে অফ রাখতে পারেন, অন রাখতে পারেন, এটা অফ আছে অফে থাক। তারপর জয়েন গ্রুপ, গ্রুপে জয়েন হতে চাইলে এটা অন রাখতে পারেন বা অফ রাখতে পারেন। আপনি যদি কোনো গ্রুপে জয়েন হতে চান সেলে সেক্ষেত্রে আপনি অফ রাখতে চান বা অন রাখতে চান। আপনি যদি অফ রাখেন তাহলে কোনো গ্রুপে জয়েন হতে পারবেন না এরকম। People you mention before, people যদি আপনাকে মেনশন করে আগে তাহলে এটা আপনি অফ রাখবেন না অন রাখবেন, সেটা আপনার উপর ডিপেন্ড করবে, ঠিক আছে। এখানে দেখা যাচ্ছে রিমাইন্ডার, তারপর দেখা যাচ্ছে more activity about your page, group, video, event, page your page follower, আপনার পেজ ফলোয়ারগুলো এখান থেকে আপনি দেখতে পাবেন। Clear reminder, messaging, memories, other নোটিফিকেশনগুলো এখান থেকে দেখতে পারবেন। আমি যদি অ্যাসিবিলিটিতে ক্লিক করি, অ্যাসিবিলিটিতে ক্লিক করার পর আমি যদি ভিউতে ক্লিক করি তাহলে আমি ডার্ক মোডটা রাখতে চাই। আমি যদি চাই যে ডার্ক মোডটা অফ রাখতে, অফ থাকবে, আমি যদি চাই অন রাখতে অন হয়ে যাবে, ঠিক আছে। এভাবে অন অফ করতে পারেন। তো যেভাবে আছে সেভাবে থাক। তারপর কি কিবোর্ড তা টেকনোলজি সেটিং এখান থেকে করতে পারবেন, ভিডিও অ্যান্ড মোশন এখান থেকে করতে পারবেন। তারপর আমি যদি মিডিয়াতে যাই, মিডিয়াতে গেলে এখানে দেখবেন যে video default quality, you can still change quality, আপনার ভিডিও কোয়ালিটি আপনি চেঞ্জ করতে চান কি না, যদি না চান তাহলে ডিফল্টে যেরকম আছে সেরকমই থাক। অটো প্লে ভিডিও, এটা যদি আপনি যেরকম আছে এরকম রাখতে চান বা আপনি ডিফল্টের না রাখতে চান আপনি চেঞ্জ করতে পারবেন। অলওয়েজ শো ক্যাপশন, আপনি যদি আপনি যদি চান যে সবসময় আপনার ক্যাপশনটা শো করুক সেটা আপনি রাখতে চান, এটা অন করে রাখতে পারেন। Auto create reels, auto create reels যদি আপনি অন রাখতে চান অন রাখতে পারেন, অফ রাখতে চাইলে অফ রাখতে পারেন। ক্রিয়েট রিল আপনার সিক্সটি সেকেন্ডের মধ্যে রাখতে চাইলে আপনাকে অন রাখতে হবে, ক্রিয়েট রিল সিক্সটি সেকেন্ডের মধ্যে থাকতে হবে, ঠিক আছে। এটা ডিসপ্লে ক্যাপশন, এখান থেকে আপনি ক্যাপশন চেঞ্জ করে দিতে পারবেন আপনার ডিসপ্লে ক্যাপশনটা।
এখান থেকে আপনি অ্যাড পেজ আরও অন্যান্য যদি পেজ অ্যাড করতে চান তাহলে এখানে আপনি পেজের ইউআরএল দিয়ে দিবেন। ভিডিও ডিফল্ট ভলিউম এখান থেকে আপনি চাইলে চেঞ্জ করতে পারবেন। অটো জেনারেটর, ক্যাপশন, সাবটাইটেল আপনি চাইলে এখান থেকে চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে। এটা ডার্ক মুভ একটু আগে দেখাইলাম। এটা পেজ ডিটেলস যদি যাই, পেজ ডিটেলসে আসার পরে এখানে দেখেন আমাকে কি বলতেছে, এখানে বলতেছে এটা আমার পেজের নাম, পেজের নাম দিছে। এখন আমার কন্ট্যাক্ট ইনফর্মগুলো দিতে হবে, এখানে আমার অ্যাড্রেসটা দিতে হবে। এখানে আপনি আপনার অ্যাড্রেসটা দিয়ে দিবেন, এখানে সিটি দিয়ে দিবেন, এখানে জিপ কোড দিয়ে দিবেন, এখানে আপনার নেবারহুডটা দিয়ে দিবেন, ঠিক আছে। আর এখানে আপনার লোকেশনটা দেওয়ার পর ইনক্লুড করে দিবেন, এই যে মার্কিংটা করে দিবেন। আর দেওয়ার পরে এটা কী করবেন, এখানে সেভ বাটনে ক্লিক করবেন, তারপর প্লাস আইকনে ক্লিক করবেন, সার্ভিস এরিয়া, সার্ভিস এরিয়াটা আপনি দিয়ে দেবেন, আপনার সার্ভিস এরিয়াটা কোথায়। দেওয়ার পর এখানে সেভ বাটনে ক্লিক করবেন, তারপর সেভ হয়ে যাবে। তারপর অ্যাড ফোন, আপনি যদি ফোন নাম্বার অ্যাড করতে চান তাহলে এখানে ফোন নাম্বার অ্যাড করবেন। এখানে ক্লিক করলে আপনার যে বাংলাদেশের আপনি যে দেশে থাকেন সেই দেশের কোডটা এখানে ফোন নাম্বার বা মোবাইল কোড নাম্বারটা এখানে থাকবে। এখান থেকে আপনি আপনার কোড নাম্বারটা বসায় দেওয়ার পরে দেন আপনি এখানে নাম্বারটা অ্যাড করে দিয়ে সেভ করে দিবেন। তারপর এখানে ইমেল, এখানে আপনি চাইলে আপনার ইমেলটা অ্যাড করে দিতে পারেন। তারপর আমি যদি আসি যে ওয়েবসাইট লিঙ্ক, এখানে আপনার ওয়েবসাইট লিঙ্কটা বসায় দিবেন। এখানে আপনি যদি চান এখানে ক্লিক করবেন, ক্লিক করে এখানে আপনার ওয়েবসাইট লিঙ্কটা বসায় দিবেন। আমি এখানে ওয়েবসাইট ডেমো ওয়েবসাইট লিঙ্কটা এখানে বসাই দিলাম, দেওয়ার পর সেভ ক্লিক করব, এখানে ওয়েবসাইট লিঙ্কটা অ্যাড হয়ে গেল, ঠিক আছে। তারপরে যে দেখেন এখানে দেখেন এখানে হচ্ছে আপনার সোশ্যাল লিঙ্কগুলো অ্যাড করবেন। এখানে তো সোশ্যাল লিঙ্কগুলো অ্যাড কীভাবে করবেন, দেখেন add social link, add social link থাকবে, এখানে ক্লিক করবেন। ক্লিক করে আপনার যে অন্য অন্য সোশ্যাল লিঙ্কগুলো আছে সেই সোশ্যাল লিঙ্কগুলো এখানে অ্যাড করে দিবেন। তো আমি যদি চাই যে এখানে আমার ইউটিউব চ্যানেলটা, ইউটিউব চ্যানেলের লিঙ্কটা সেট করে দেবো ইউজার নেমটা, তো আমি করবো কি, প্রথমে আমি ইউটিউবটা সিলেক্ট করব, ইউটিউব সিলেক্ট করব। এই যে এখানে দেখেন এটা এই যে ইনস্টাগ্রাম, এখানে এই যে অ্যারোটাতে ক্লিক করলে এখানে আপনার সবগুলো সোশ্যাল সাইট চলে আসবে, সোশ্যাল বার চলে আসবে। তো আমি ইউটিউবে সিলেক্ট করব। ইউটিউবে সিলেক্ট করার পর প্রথমে আমি আমার ইউটিউব চ্যানেলে চলে যাব। এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেল, এই যে এই চ্যানেলে ক্লিক করব। দেখেন এখান থেকে ক্লিক করার পরে এখানে বলতেছে ইউজার নেম দিতে, তো আমি করব, আমি এই যেটা কপি করব, লিঙ্কটা কপি করব, কপি করে দেন এখানে আমার লিঙ্কটা পেস্ট করে দিব, ঠিক আছে। দেওয়ার পর আমি সেভে ক্লিক করব। তো এই যে হচ্ছে আমার ইউটিউব লিঙ্ক, ইউটিউব লিঙ্কটা অ্যাড হয়ে গেল। তারপর আরও বেশি কিছু আছে, এখানে যদি আপনি রিভিউ সিস্টেম করতে চান তাহলে আপনি এখান থেকে রিভিউ সিস্টেম করতে পারেন। এখানে allow reviews on, page off রাখতে চান না অফ রাখতে চান, অন রাখলে অন রাখবেন, অফ রাখলে অফ রাখতে পারেন। তারপর এখানে ডিজিট, এখানে আপনি আপনার যে প্রাইস রেঞ্জটা কত রাখতে চান, ওয়ান ডিজিটের না টু ডিজিটের, আমি টু ডিজিটের রাখবো, টু ডিজিটের রাখবো, ওকে। আচ্ছা এখানে ওয়ান ডিজিটের আছে, টু ডিজিটের আগে ছিল। আচ্ছা আমি ওয়ান ডিজিটে আপনার দেখাচ্ছি। এখানে সেভ বাটনে ক্লিক করলে কিন্তু আপনার ডিজিটটা সেভ হয়ে যাবে।
ওকে, তো ডেলিভারি অনলাইন বুকিং, তো আমি এখানে সার্ভিস এরিয়া আপনি চাইলে সার্ভিস এরিয়া দিতে পারেন, contact delivery, take out delivery. তো আমি ডেলিভারি অনলাইন বুকিং এটা দিছি, আপনি চাইলে এখানে আরও আপনার ক্যাটাগরিগুলো অ্যাড করতে পারেন। তো আমি সেভ করব, সেভ করে দিলাম। তারপর জেন্ডারে আসি। জেন্ডারে এখানে আপনি কোন ধরনের জেন্ডার রাখতে চান, এই যে এখানে যদি ক্লিক করেন, আপনি ফিমেল রাখতে চান না মেল রাখতে চান। তো আমি চাচ্ছি যে যেটা আছে প্রেফার not to say এটা রাখতে চাই, এটাই থাক। আমি ডিফল্ট যেটা আছে ইংলিশ ল্যাঙ্গুয়েজ আমার এটা থাকবে। আপনি চাইলে ল্যাঙ্গুয়েজ এখানে আরও অ্যাড করতে পারেন, ইংলিশ আছে, বেঙ্গলি সিলেক্ট করতে পারেন, বাংলা। তো আমি ইংলিশ বাংলা দিলাম, দেওয়ার পরে সেভে ক্লিক করব। মোটামুটি দেখেন আমার ইয়েগুলো কিন্তু মোটামুটি হয়ে গেছে, আমার যে ক্যাটাগরি বা মোটামুটি যে বেসিক ইনফরমেশনটা সেটা কিন্তু আমার হয়ে গেছে। তো প্রাইভেসি লিগ্যাল ইনফরমেশনটা যদি আমি দেই, প্রাইভেসি পলিসি লিঙ্ক এখানে অ্যাট ইমপ্রেস অ্যাট ইমপ্রেসম, তারপর ওয়ার্ক অ্যান্ড এডুকেশন, এটা চাইলে আপনি এখান থেকে আপনি কাজ করেন কোথায়, কী কাজ করেন, college, school life, college life এটা অ্যাড করতে পারেন। প্লেস লিভ ইট, কোথায় আপনি বাস করেন সেটা আপনি অ্যাড করতে পারেন, কোন শহরে, আপনার কারেন্ট সিটি, আপনার হোম টাউন, এটা আপনি অ্যাড করে দিতে পারেন। তারপর পেজ ট্রান্সপারেন্সি, এখানে যদি আসেন আপনি আপনার পেজের আইডিটা দেখতে পাবেন, এটা হচ্ছে আপনার পেজ আইডি, আপনি কত কত তারিখে ক্রিয়েট করছেন এটা দেখতে পারবেন। অ্যাডমিন অ্যাডমিনের যে ইয়াটা ডিটেলসটা এখান থেকে দেখতে পাবেন এটা। তারপর ফ্যামিলি অ্যান্ড রিলেশনশিপ, রিলেশন আপনি যে কোনো রিলেশন স্ট্যাটাস এখানে অ্যাড করতে চান এখানে অ্যাড করতে পারেন। ফ্যামিলি মেম্বারের যদি অ্যাড করতে চান অ্যাড করতে পারবেন। ডিটেলস অ্যাবাউটে যদি আপনি ক্লিক করেন, এখানে দেখেন write some details about yourself, আপনার নিজের সম্বন্ধে যদি আপনি কিছু লিখতে চান এখানে আপনি অ্যাড করতে পারেন, অথবা আপনার পেজের সম্বন্ধে যদি আপনি কিছু লিখতে চান তাহলে এটা আপনি অ্যাড করতে পারেন। হ্যাঁ, এভাবে আপনি এগুলো আপনি অ্যাড করবেন। লাইফ ইভেন্ট, লাইফ ইভেন্ট আপনি চাইলে এখানে অ্যাড করতে পারেন। এই হচ্ছে আমাদের যে পরবর্তী সিস্টেমটা, অর্থাৎ পরবর্তী যে অপশনগুলো এগুলো আপনাকে দেখানো হলো। তো এখন চলুন আমরা দেখব যে আমাদের পেজে কিভাবে আমরা পেজের নেম চেঞ্জ করব এবং কিভাবে পেজের ইউজার নেম চেঞ্জ করব সেটা আমরা দেখে নিই। ঠিক আছে, আমি প্রথমে সেটিংয়ে যাব। সেটিংয়ে যাওয়ার পরে সেটিংয়ে যাওয়ার পরে দেখেন পেজ সেট আপ নামে অপশন আছে একটা, এই পেজ সেট আপ নামে অপশনে ক্লিক করব। ক্লিক ক্লিক করার পরে ভিউতে ক্লিক করব। ক্লিক করলে এখানে যে দেখেন পেট অ্যান্ড কো আমার পেজের নাম দেখাচ্ছে। আমি এডিটে ক্লিক করব। এডিটে ক্লিক করে আমি যদি এটা ডিলিট করে দিই, ডিলিট করে আমি যেই নামটা বসাবো সেটাই কিন্তু এখানে বসে যাবে। যাওয়ার পর সেভ অ্যান্ড চেঞ্জে ক্লিক করলে আমার ইয়েটা চেঞ্জ হয়ে যাবে, আমার যে পেজের নেমটা এটা চেঞ্জ হয়ে যাবে। মনে রাখবেন এটা আপনি একবার নাম চেঞ্জ করার পর আপনাকে ষাট দিন অপেক্ষা করতে হবে, ষাট দিনের আগে আপনি আবার নাম চেঞ্জ করতে পারবেন না। তো আমি নাম চেঞ্জ করতে চাচ্ছি না, আমার যেটা আছে এটাই থাক এভাবে। তো আপনি চাইলে ইউজার নেমটা এভাবে চেঞ্জ করতে পারেন। আপনি এভাবে ইউজার নেম এখানে বসায় দিবেন। আপনার পেট অ্যান্ড কো, আমার পেট অ্যান্ড কো দেখেন এখানে পেট অ্যান্ড কো এভাবে লিখলাম। লেখার পর আমার নিচ্ছিল না প্রথমে, প্রথমে নিচ্ছিল না দেখেন।
পেড অ্যান্ড কো দিছি, নিচ্ছিল না, এই জন্য আমি পরে একটা বি দিছি। এটা না নেওয়ার রিজন হচ্ছে যে মূলত আমার নামটা অর্থাৎ আমার ইউজার নেমটা এর আগে কেউ ব্যবহার করছে বা কেউ ব্যবহার করতেছে, এটার যে ডিটেলস, এটার যে বায়ো বায়োডাটা অথবা ইনফরমেশন তাদের কাছে ফেসবুক মেটার কাছে সংগ্রহ করা আছে, যার কারণে এটা নিচ্ছে না। এই জন্য আমি করলাম কি পেড অ্যান্ড কোর পর বি দিলাম, বিটা হচ্ছে বাংলাদেশি। তারপর নেওয়ার পর দেখেন এই যে গ্রিন টিকমার্ক দেখাচ্ছে, অর্থাৎ গ্রিন টিকমার্ক দেখাচ্ছে, অর্থাৎ ইউজার নেমটা আমার এখন অ্যাভেলেবল দেখাচ্ছে। তো সেভ অ্যান্ড চেঞ্জে ক্লিক করলে এখানে পাসওয়ার্ড দিয়ে দিব, এখানে পাসওয়ার্ড দিয়ে সাবমিট করে দেব। তো আমার ইয়েটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এইভাবে চাইলে আপনারা আপনার পেজের কাস্টমাইজেশন করতে পারেন অথবা বাইরে যে পেজের কাস্টমাইজেশন করতে পারেন, ঠিক আছে। তো আজকের ভিডিওটা মূলত এই পর্যন্ত রাখতে যাচ্ছি। পরবর্তী ভিডিওতে আমরা দেখাবো যে কীভাবে মেটা থেকে আপনারা পোস্ট করবেন, অর্গানিকভাবে কীভাবে ফলোয়ার বাড়াবেন পেজের, সেই সিস্টেমগুলো আমরা দেখাবো, দেখানোর ট্রাই করব। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরেকটা কথা, যারা বুঝতেছেন না, কোনো কিছু না বুঝলে আমাকে কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে বোঝানোর জন্য। আমি মূলত কষ্ট করে আপনাদেরকে কন্টেন্টগুলো দেওয়ার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে যে আপনারা আমার ভিডিও দেখে যাতে বুঝতে পারেন, যেন বুঝতে পারেন এবং আপনারা যেন শিখতে পারেন, শিখে যেন মার্কেট প্লেসে কাজ করতে পারেন। এটা হচ্ছে আমার মুখ্য উদ্দেশ্য। যদি আপনারা শিখতে না পারেন তাহলে আমার কন্টেন্ট দেওয়ার কোনো মানে হয় না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।